Gixxer monotone উনিশের মডেল, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না। দুই বছরের কাগজ করা, উনিশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ। হুন্ডা হর্নেট উনিশের মডেল, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, দুটোটা চাকা চুকা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আরটিআর সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, এটা হচ্ছে একশো ষাট সিসি, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই। ভার্সন থ্রি মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, কিন্তু গাড়িটা দেখে মনে হয় যে দুই হাজার বিশের মডেল, বাইশের মডেল, কারণ এত সুন্দর সুপার ফ্রেশ আছে গাড়িটা। মিরপুর বিআরটি নাম্বার, দুই বছর কাগজ করা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন। এই যে যে বাইকটা এখন দেখতেছেন এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার উনিশের model, super fresh, hundred percent untouch, এক টাকার কাজ নাই, নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, পাঁচ মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা মানে কি বলবো ভাই, এটা প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ। এই যে এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে ডিসকভার। আপনারা জানেন যে এক গাড়িতে লাইভ ওভার, ডিসকভার মানে এক গাড়িতে লাইভ ওভার। নিবেন আর চালাবেন, বাইশের মডেলের গাড়ি, দুই বছর কাগজ করা, কাগজ করা আছে। যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি কেনা লাগবে না, আপনারা চলে আসেন সেকেন্ড হ্যান্ড দামে মিলন মোটরসে পাচ্ছেন নতুন গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সুপার ফ্রেশ। দেখেন আনটাচ ইঞ্জিন, সিবিএস ব্রেকের গাড়ি। এই যে ভাই যেই গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে টিভিএস রেডিয়ন, সুপার ফ্রেশ, একশো দশ সিসির বাইক, একশো টাকা তেল ভরলে সারাদিন দৌড়াইতে পারবেন, মানে পঞ্চাশ কিলোমিটার যাবে বা সাইডও যাইতে পারে ইনশাল্লাহ। গাড়িটা সুপার ফ্রেশ, বিশের মডেল, দুই বছর কাগজ করা, কাগজ টাগজ আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর। এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্ক। আজকে এই বাইকটার যে প্রাইস থাকবে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত কম প্রাইসে মিলন মটরস কিভাবে দেয়। ডাবল ডিস্কের হাং, সুপার ফ্রেশ, দুই বছরের কাগজ করা, একটা আর কাজ না, শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, ভালো আছে ভাই। প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর। এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে লিভো, হুন্ডা লিভো গাড়ি, মডেল দুই হাজার উনিশের মডেল, দশ বছর কাগজ করা, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, একবারে সুপার ফ্রেশ, পাঁচ মালিকের নামে গাড়িটা আছে লিভো। আপনারা জানেন একশো টাকা তেল ভরবেন, ষাট কিলোমিটার যাবে হুন্ডা লিভো। আর লিভো গাড়ি আপনারা জানেন কন্ডিশন ভালো, ডিজিটাল মিটার, ডিস্কও আছে, খালি নিবেন আর চালাবেন, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.